সেরা ম্যান, সেরা।
হুম।
এ আসবে কবে, দুই মাস পর?
সতেরো তারিখ ফোন দিছে, কথা বলছে কথা।
ও তাই নাকি? ইন্টারভিউ পারমানেন্ট।
चलो भाई, सब सब लोग ने आ जाओ, ठीक है। बहुत बढ़िया से हम लोग अभी की टाइम में क्या बोलते हैं उसको, बहुत बढ़िया से बढ़िया से ये करेंगे।
হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই। হ্যালো। বাহ, হ্যালো বড় ভাই, মাইকটা কম করেন।
Hello everyone.
অনেকদিন পরে গিয়ে।
Content legend আল্লাহ।
হুম। আরে দেখ কি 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 ম্যাচ হয়ে গেছে।
এটা এটা ছিল হইতাছে কি বলে, আর মানে বলতেছিল যে আমি তো রাত ভাইয়ের ভিডিও দেখছি চার পাঁচবার কইরা কইরা, তো সেই ক্ষেত্রে হইতাছে রাত ভাই জিততে যাইব।
রাত কপালই খারাপ, আগের বারও ওরকম হয়েছে, ওই যে কয় পয়েন্টের জন্য ঠেকে গেছে, আর এইবার আর ধর তোর কতগুলো পয়েন্ট, সতেরো পয়েন্ট না কত পয়েন্ট বেশি, তারপরও ঠেকে গেছে।
কেডা?
রাত বাংলাদেশ তো হয়।
কেন কন্টেন্ট লিজেন্ড যে গেমের ভিতরে দেখলাম রাত বাইরে দেখাইছে।
কোয়ান্ট ইন্টেলিজেন্ট তো হয়েছে, কিন্তু জি তো হতে পারে নাই।
আচ্ছা জিতছে কে?
জিতছে ত্রিপুরা জিতছে।
মিস্টার ট্রিপল আর?
হ্যাঁ,
পাগল হইছো ভাই, আমি না কালকে দেখলাম মিস্টার ট্রিপল আর ছিল দুই নম্বর না তিন নম্বরে।
ওই তিন নম্বরে তাতে কি হয়েছে ঈদের লাস্টে শোন আমি বলি, আশি পয়েন্ট যারা পাবে তারা যদি তারপরে যদি বয়ে নিতে পারে তাই তাহলে তারা উইনার হবে, আর যদি তার আগে যদি এক হাজার পয়েন্ট যদি হয় তারা বইয়ে না পায় তাহলে তাদের তারা কোনো তারা ফার্স্ট হতে পারবে না, তুমি বুঝো না।
আচ্ছা আচ্ছা, তাহলে প্যাচটা ওই জায়গায় লাগাইছে।
দেখ কত ভালো খেল, খেলার পরেও যদি এরকম হয় ক কিরকম হয়।
হুম, করাও।
ল্যান্ডিং করবো। না তারপরও ফার্স্ট প্রাইজ ফার্স্ট প্রাইজ তোমার চার লাখ তিন লাখ নাকি?
ফার্স্ট প্রাইজ না, ওই যে কন্টেন্ট লিজেন্ডে পাইবো চার লাখ।
না আমি ওইটা বলতেছি না, যে ফার্স্ট প্রাইজ পাবে যে কিসে টুর্নামেন্টে যে ফার্স্ট প্রাইজ পাবে ওটা কি তিন লাখ না চার লাখ?
ওডি জানি না ভাই, তবে আজকে আমগো সেমিফাইনাল আছে ওটা জানি, I mean final আছে ওটা জানি।
আরে বাপ রে, দূর মার ভাই, আমি এই এনিমি না।
আমার ধরতে ধরতে আরেকটা আরেকটা।
ওই ওই না।
আরে রিভাইভ দিয়ে দিছে ওকে, আমি নক করতাম।
কি ভাই?
এই কিরম জায়গা পানি।
আচ্ছা, আর সবচেয়ে মেইন বিষয় হইতাছে এটা কোন যাব না, হ্যাঁ। বাপরে বাপ, কি আওয়াজ! এত সাউন্ড কি লেখা? মানে সাউন্ড কি বেশি হয়ে গেছে? Okay, next week, next match থেকে হয়তো আমরা গিভওয়ে করতে যাচ্ছি, যদিও এখন না। চলো এবার ধুমটা মারা খেয়ে আসি, কি বলো তার? কিরে, আমরা তো ওদের লগে লগে নামতাছি, মনে করো আমরাই মারা খেয়ে যাবো। আইবো না কেউ? আসো আমরা একটা কাম করি, এদিক থেকে গান নিয়ে আগে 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 বইসা থাকি। চলো চলো চলো। এই যে আমি তোর গুণ পেয়ে গেছি।
আপনি আমার এদিকে আসো, আমি এখানে বসে রয়েছি। আমি দৌড় দিলে ওরা মারা দেবো। ওরা দুটা না তিনটা তো।
খারাপ খারাপ খারাপ, আমি গান নিয়ে আইতাছি।
ওরা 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 ডান দিক থেকে যাইতেছে। রাস্তা, হ্যাঁ, রাস্তা। আমার কাছে একটা লং রেঞ্জ চলে। আমি রাশ দেবো নাকি?
হ্যাঁ দাও দাও দাও।
আমি পিছন থেকে রাশ দিচ্ছি, ওকে মারতে দেবো নাকি? আমি পিছন যাই।
আরে আমি রাজ দিতে যাই, আমি মরে গেছি। ওই ভাই, লিফট রিভাইভে বইছে কেউ?
ওরা কিন্তু মিলে গেছে, মিলে আছে, মিলে।
ওই মারিস না, না পাচ্ছ না বারবার কেন? কেন বারবার পারো? সবচেয়ে বড় বিষয়, আমি একটা এক্সপেরিমেন্ট করতেছি, এক্সপেরিমেন্ট করতে যে আমি গেমই খেলতে পারবো না, কারণ আমার ফোন কাজ করবে না, I mean lag করবে অনেক।
শোনা যায়? Hello hello,
hello hello hello, হ্যাঁ বলো।
আমার কথা শোনা যায়?
হ্যাঁ শোনা যাইতেছে। I mean তোমার মাইক কেন যেন বন্ধ ছিল এতক্ষণ।
করছো কেন মানুষের? এত ভালো দিবে কি লাগে? চারোটা নিবি।
ভাই গাড়ি চলে না, গাড়ি নিজের আয়ত্তের বাইরে জায়গা।
আর মা, এই শোনা যায়? এই কথা শোনা যায়?
হ্যাঁ।
ওই তো নিয়ে ঠিক আছে।
সেরা ম্যান।
গেমের সেটিং লাউলেন না।
আরেকজন কি করে তো?
আচ্ছা থার্ড হইছে কে? সেকেন্ড।
ওরে ভাই দুইটা দুইটা ভাই
আর হচ্ছে জানি না, বাংলাদেশ বাংলাদেশ তখন
চালু আহ। ওরে বাবা রে।
বাংলাদেশ তখন পাবে ছয় লাখ টাকা, আর ত্রিপুরা পাবে মনে হয় তোমার চার লাখ না তিন লাখ। তাই লাভ করে তাহলে তো বাংলাদেশ টাকা তো।
টাকা টাকা ভাই,
বাংলাদেশ যখন ফার্স্ট প্রাইজ পেলে তাই বললো আট লাখ টাকা না সাত লাখ টাকা।
না না, আমি জানি মেবি বারো লাখ টাকায় পাইবো, সরি দশ লাখ, দশ লাখ না বারো লাখ যেন ইয়া পাইবো, মিস্টার ট্রিপল আর পাইবো।
আট লাখ। না না, ফার্স্ট প্রাইজ তোমার চার লাখ টাকা মনে হয়, ফার্স্ট প্রাইজ চার লাখ।
ওই প্লেয়ার নিচে, তোমার নিচে প্লেয়ার।
সরি। আমার একটা জিনিস ভালো লাগছে, প্রথম সিএস র্যাঙ্ক তো জিতছে, আর কি লাইক।
ঠিক আছে।
আরে কালকে শুভর জন্য সব হয়েছে, শুভ আবার খালি যে মরে যেত।
ওই কালকে পাকনামি বেশি করতে চাইছিল, বাট পাকনামি করতে যেয়ে খাইছে গো আমারা।
না, সিএস র্যাঙ্ক সিএস র্যাঙ্কে মোটামুটি ভালোই খেলছে শুভ, কিন্তু বিআর র্যাঙ্কের ভিতরে মিলা উল্টা পাল্টা খেলছে। এক ম্যাচে শুভ নেটওয়ার্ক চলে গেছে, আরেক ম্যাচে ই অতি রাজ দিছে, ও রাজ দিছে যে বাণী ট্রিপল ফোর আর আর কিরা ছিল যে একটা ওইটা বইয়ে পাইছিল ওরা একুশ কিল করে, কিন্তু ওই শুভ তাই চারটার মাঝখানে দুই করে দুই দুটো এনিমি ওর মাঝখানে দিয়ে গেছে। তারপরে ইরা আরেকজন কিরা জানি ছিল, মানিক গেমিং না কিরা ছিল, মানিক গেমিং, উনিও দিয়ে মাছ সবজি মরে গেছে। তারপরে বাংলাদেশ তখন আর হলো তোমার ফ্লিকার ভাই ছিল।
হ্যাঁ, কালকে আমি একুশে একটু খেলা দেখছিলাম, যে এখানে দেখলাম যে শুভ আর কে যেন ওই যে বাংলাদেশ টপ ওনার মানিক গেমিং এর মাথার উপরে থেকে মারতাছে। আমি ফ্লিকার, হ্যাঁ ফ্লিকার আর শুভ।
এ তেরি ওই ওই ওই
ওই নেমে গেছি রে, নামছি রে অনেক কষ্ট কষ্টে।
ওখানে না ওখানে না ওখানে সে না সে না সে না ভয় পেলেই ভয়। দূর দুতলা ছিল না।
দুইটা আছে, দুইটা আছে।
এনে মেলা করে না ঠিক আছে।
তোমরা নামো হ্যাঁ, ম্যাক্স সেভেন এটা তো দূরে এসো। মারো না, কিছু না আর কিছু না। হ্যাঁ হ্যাঁ,
বাং।
কি করো? মারো, এই সাইডে ভাগ আছে, এই সাইডে ভাগ আছে, ভাই মারো। আমার ধরো, আমার ধরো, আমার ধরো, ধরো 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 ধরো। ও বাড়াতে যেত না।
আরে তেরি কি কি খেলতেছে আমি, এ তেরি এই বালাই।